Try to calculate yourself before your final calculation. মরার আগে একবার মরো, নিজের চূড়ান্ত হিসাবের আগে নিজের হিসাবটা একবার নিজে করো না যে পৃথিবীতে আপনি কেন এসেছেন, আপনি কোথায় যাবেন, কি ভীষণ মিশন নিয়ে আপনি এসেছেন। আপনি যা বলছেন, যা করছেন, প্রতিনিয়ত আপনি অন্যের অকল্যাণে যা করছেন, যাই করছেন, আপনি যদি বোঝেন যে একজন আছেন, এই প্রত্যেকটা জিনিস ধরার মতো একজন আছেন। পবিত্র কোরআনের সূরা মারিয়ামে একটা আয়াত আছে, ইমাম শাফিঈ রহমাতুল্লাহ আলাইহি তিনি খুব চমৎকার করে বলেছেন, ওয়ামা কানা রব্বুকা নাসিয়া। এমন একটা আয়াত পবিত্র কোরআনে আছে, যারা জালিম তাদের শরীরে কাটার মতো বিঁধে, আর এট the same time যারা বিশ্বাসী, যারা মাজলুম, তারা আনন্দের খোরাক পায়, তারা সান্ত্বনা পায় যে আল্লাহ কোনো কিছু ভুলে যাওয়ার নন, আল্লাহ কোনো কিছু ভুলে যান না, প্রত্যেকটা কিছুই আল্লাহর মনে আছে। মনে রাখবেন, আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। ইন্নাল্লাহা ইউমলি যালিমা ওয়ালা ইয়াতরুকুহু। আল্লাহ জালিমদেরকে ছাড় দেন কিন্তু কখনো ছেড়ে দেন না। ভাই, প্রত্যেকটা মুহূর্তে আমরা যা করি, যা চিন্তা করি, অন্যের অকল্যাণে যা কাজ করছি, সামাজিকভাবে কাউকে ছোট করছি, কারো সম্পর্কে বদনাম করছি, আমি বলেছিলাম it's very easy to find fault with others but very difficult to maintain the self criticism. শুধু অন্যে খারাপ, শুধু অন্যের বউ খারাপ, অন্য পিসাব খারাপ, অমুকের সমস্যা, অমুকের সমস্যা, কবরে একটা প্রশ্ন জিজ্ঞেস করবে এগুলো নিয়ে যে অন্য ঘরের কি সমস্যা বলেন। আপনি আপনার উত্তর দিতে তো আপনি পেরেশানিতে অস্থির হয়ে যাবেন, অস্থির হয়ে যাবেন। প্রত্যেকটা মুহূর্তে আপনি যা বলেন তা রেকর্ড করছেন কে? প্রত্যেকটা মুহূর্তে রেকর্ড করছেন। মা ইয়ালফিযু মিন কওলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ প্রত্যেকটা মানুষের জন্য জাগ্রত প্রহরী নিযুক্ত করে রেখেছেন। প্রত্যেকটা মুহূর্তে তিনি এগুলো লিখছেন, তিনি এগুলো গ্রহণ করছেন, তিনি এগুলো তুলে ধরবেন একদিন। প্রত্যেকটা মুহূর্তে তিনি এগুলো লিখছেন। অন্য এক আয়াতে বলেছেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। All types of your activities are being recorded properly. প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করছেন, প্রত্যেকটা মুহূর্তে তা সুন্দরভাবে লিখিত হচ্ছে, লিপিবদ্ধ হচ্ছে। প্রত্যেকটা মুহূর্তে আপনি যা করেন, রাতের অন্ধকারে আপনি যা করেন, কাবা ঘরে বসে আপনি যা করেন, মসজিদে বসে আপনি যা করেন, প্রত্যেকটা মুহূর্তে লিখিত হচ্ছে এবং তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। লাহা মা কাসাবাত ও আলাইহা মাকতাসাবাত। আপনি যা কিছু করেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল, যা আপনি করবেন তাই আপনাকে ফিরিয়ে দেওয়া হবে। ভাই, আমরা অনেকেই জানি এই যে এত কিছু ভিডিও হচ্ছে, এই যে রেকর্ডিং হচ্ছে না, প্রত্যেকে রেকর্ড করছেন, এখানে এত সুন্দর সুন্দর রেকর্ড করছেন, এই রেকর্ডগুলো কি আমি যদি ভুল বলি, আমি যদি ভালো বলি, খারাপ বলি, অন্যকে গালাগালি করি, প্রত্যেকটা কথা এখানে ধরা পড়বে না, না কেটে যাবে?
এখানে কিছু মিস হতে পারে, যদি নেটওয়ার্কের সমস্যা হয় বা অনেক সময় রেকর্ডিংয়ে প্রবলেম হয়, অনেক কথা দেখবেন যে কেটে যায়, কিন্তু আল্লাহ যেই কথাগুলো রেকর্ড করবেন এগুলো কি মুছে যাবে? এগুলো মুছে যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আমি মানুষের প্রত্যেকটা কথা রেকর্ড করার জন্যে তার এই যে গ্রীবালগ্ন, এই গ্রীবালগ্নে আমি সেট করে রেখেছি। মানুষের প্রত্যেকের কৃতকর্ম আমি তার গ্রীবালগ্ন, আমি তার এই গ্রীবালগ্নে সেট করেছি। ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকি। এই অনুকুন, এই অনুকুন শব্দের অর্থ কি জানেন? এই যে গলা, এই যে এই গলা, এই গলা শব্দের অর্থ হচ্ছে অনুকুন, মানে এইখানে এই যে গ্রীবালগ্ন, এইখানে হচ্ছে আল্লাহর রেকর্ডিং, আল্লাহর যে রেকর্ডিং সেট করে রাখা হয়েছে এখানে, আল্লাহর রেকর্ডিংটা এখানে সেট করে রাখা হয়েছে। এখনও ভাই সময় আছে, আমরা সাবধান হই, আমরা যেন ভুলে না যাই। প্রত্যেকটা মুহূর্তে আল্লাহ আমাদেরকে দেখছেন, আল্লাহ লিখছেন, আল্লাহ তো জানছেনই, পাশাপাশি অতন্ত্র জাগ্রত প্রহরী আমাদের জন্য নিযুক্ত করা আছে। প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে আপনি যা কিছু করেন তাই আপনার কাছে ফিরিয়ে দেওয়া হবে, whether it's good or bad, প্রত্যেকটা বিষয় আপনার কাছে ফিরিয়ে দেওয়া হবে। সূরা বনি ইসরাইলের 14 নং আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো সতর্ক করেছেন, ইকরা কিতাবাক, তোমার কিতাব তুমি পড়ো। যে কিতাব আপনার নামে লিখিত হয়েছে, আপনি যে অন্যায় করেছেন, যে পাপ করেছেন, এই যে পড়তে দেওয়া হবে, শুধুমাত্র যারা আসলে পাপ করে অন্যায় করে তাদের কিতাব তাদেরকে পড়তে দেওয়া হবে। আপনাকে বলবে তুমি পড়ো। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তুমি তোমার কিতাব পড়ার জন্য যথেষ্ট। You are very qualified to go through all your recording. এখনো সময় আছে ভাই, এখনো সময় আছে। আমরা সেই বিখ্যাত হাদিসটা যদি শুনি, try to calculate yourself before your final calculation. মরার আগে একবার মরো, নিজের চূড়ান্ত হিসাবের আগে নিজের হিসাবটা একবার নিজে করো না। মৌতু কবলা আংতা মৌতু ও হাসিবু কবলা আংতু হাসাবু। Try to calculate yourself before your final calculation. সম্মানিত হাজিরিন, কথা লম্বা হয়ে যাচ্ছে, সর্বশেষ একটা কথা বলি ভাই, পৃথিবীতে আপনি থাকতে আসেননি, আপনি চলে যাবেন। আপনার আগে যত শৌর্য বীর্যবান, যত শক্তিশালী মানুষ আছে, যত ধরাকে সরাজ্ঞান করেছে, যত অন্যায় করেছে, যত অত্যাচার করেছে, যত নিরীহ মানুষকে অত্যাচার করেছে, অন্যায় করেছে, জালিমের মতো অন্যায় আচরণ করেছে, তারা পৃথিবীতে কেউ থাকতে পারে নাই। শায়েখ বলেছেন ফেরাউনের কথা, বিভিন্ন ফারাও রাজাদের কথা, থাকতে পেরেছে? এখন একজন শুটকি মাছ হয়ে বসে আছে, এখনো বসে আছে। আপনার এই গ্রামে সবচেয়ে যে শক্তিশালী যে মানুষটা ছিল, সবচেয়ে অত্যাচারী যে মানুষটা ছিল, আপনারা জানেন, আমি জানি না, জাস্ট মানে মেটাফরিক অর্থে বললাম, যদি তিনি বেঁচে থাকেন দেখবেন বয়সের ভারে তিনি নুব্জমান হয়ে গিয়েছেন, নিজের হিসাবটা নিজে করতে পারেন না। একবার দুইবার চারবার ওয়াশরুমে গেলে তার নাম পরিচয় ভুলে যায়, তাই না ভাই?
আপনি পৃথিবীতে থাকতে আসেন নাই, আপনি চলে যাবেন। আপনি যেদিন মারা যাবেন, আমি যেদিন মারা যাব, সেদিনও আকাশে সূর্য উঠবে, সেদিনও আকাশে সূর্য ডুববে, পূর্ণিমার রাতে জল জলে চাঁদ উঠবে। আপনি যেদিন মারা যাবেন কেউ কাঁদবে না। এমন না যে আপনার জন্য এক সপ্তাহ রাস্তাঘাট অলিগলি সব বন্ধ হয়ে যাবে, সিএনজি অটোরিকশা বন্ধ হয়ে যাবে। না ভাই, ব্যবসায়ী যারা তারা তাদের দোকান খুলবে। আজকে আমি আলোচক এখানে কথা বলছি, ভাই সুযোগ দিয়েছেন, রেকর্ডিং করছে। আমি যদি মরে যাই, আমার কি রেকর্ডিংয়ের জন্য তারা সব বন্ধ করে দিবে? না, এটা হচ্ছে বাস্তবতা। এটা করবে, কেউ আপনার জন্য বসে থাকবে না। আপনাকে যে সবচেয়ে বেশি ভালোবাসে আপনার মা বাবা হয়তো বা আপনার জন্য একটু কাঁদবে। আরেকজন আবেগী মানুষ যে আপনাকে খুব ভালোবাসে, আপনার স্ত্রী, সে 3 দিন 4 দিন 5 দিন 7 দিন খাবে না, কান্নাকাটি করবে। এই মানুষটাকে যখন তার মা বাবা আত্মীয় স্বজন বুঝাবে যে পৃথিবীতে সবাই বাঁচে না, তোর একটা লাইফ আছে, তোর বয়স কম, সে চলে গিয়েছে, একদিন তুইও চলে যাবি, কিন্তু তোর তো সারা জীবন পড়ে আছে, তোর সংসার আছে, তোকে আবার বিয়ে করতে হবে। তিনি আপনাকে ভুলে এক সপ্তাহের মধ্যে বা 4 মাস 10 দিনের মধ্যে ভুলে গিয়ে আবার সে আরেকজনের হাত ধরে চলে যায়। পৃথিবীতে ভাই আমরা কেউ থাকতে আসি নাই। আপনি আপনার পদচিহ্ন রেখে যাচ্ছেন, এটা ধরেই আপনার বিচার করা হবে। আপনি যা করেন, আপনি ভালো করলে পুঙ্খানুপুঙ্খ বিচার হবে, এটা ফিরিয়ে দেওয়া হবে। এট the same time আপনি যখন এতটুকু মানুষকে কষ্ট দেন, বিনা কারণে মানুষকে কষ্ট দেন, ভাই আপনার কষ্টের কারণ যে বা যারাই হোক না কেন, অন্তত কখনো অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়াবেন না। পারবেন না ভাই? পারবেন কি না? আমরা মসজিদে আসি, 5 ওয়াক্ত সলাত আদায় করি, আমরা দান সদাকা করি, এরপরও ভাই আমাদের আচার আচরণ সুন্দর না, আমরা বিনয়ী না, ভিন্ন মতকে শ্রদ্ধা করতে পারি না। আপনি যদি বিশাল বড় জ্ঞানী হয়ে থাকেন, আপনি যদি জ্ঞানের ভারে নুব্যমান না হতে পারেন, আপনি জ্ঞানী হয়ে থাকলে তো আপনি পরিশীলিত হবেন, আপনি শুদ্ধাচারী হবেন, ভিন্ন মতের প্রতি শ্রদ্ধাশীল হবেন। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জ্ঞানকে সমুন্নত করেছেন। যে নদীর গভীরতা যত বেশি, সে নদীর বয়ে চলার শব্দ ততই কম। আপনি যত বেশি জ্ঞানী হবেন, তত বিনয়ী হবেন, তত আমলদারি হবেন, তত মানুষের সাথে হেসে কথা বলবেন। সবসময় ভাই জিততে হয় না, সবসময় জিততে হয় না, মাঝে মাঝে মানুষকে জিতিয়ে দিতে হয়। মনে রাখবেন, সর্বশেষ কথাটি বলে আমি আমার আলোচনার জবনিকা টানছি। এই পৃথিবীতে যদি আপনি আপনার উপর কেউ অন্যায় করে, অন্যায় আচরণ করে, আপনি দুর্বল, কোনো কারণে যদি আপনি তাকে মাফ করে দিতে পারেন যে ঠিক আছে আমি আল্লাহর উপর ছেড়ে দিলাম, আপনার যথেষ্ট শক্তি সামর্থ্য থাকা সত্ত্বেও যখন আপনি ছেড়ে দিবেন, আপনি যখন কাউকে ক্ষমা করে দিবেন, মনে রাখবেন ক্ষমার চেয়ে বড় প্রতিশোধ আর পৃথিবীতে হয় না, এর চেয়ে বড় প্রতিশোধ আর হয় না। আপনি যখন মানুষকে ক্ষমা করে দিবেন, এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আল্লাহর সন্তুষ্টি দ্বারা খুশি করে দিবেন।